আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা দেখব যে কিভাবে Sublime Text code editor দিয়ে কিভাবে C++ run করা যায়। তো সেটার জন্য প্রথমে আমাদেরকে গুগল ক্রোমে যেতে হবে। দেন আমরা যাব হচ্ছে Sublime Text, এটা আমরা সার্চ করব। দেন সার্চ করলে আমাদের এই ওয়েবসাইটটা চলে আসবে, sublimetext.com। তো এটাতে চলে আসার পর দেন আমরা এখানে উইন্ডোজ ডাউনলোড ফর উইন্ডোজে আমরা ক্লিক করে ডাউনলোড করব। তো যদি আমাদের এই যে আমাদের ডাউনলোড স্টার্ট হয়ে গিয়েছে, তো এটা অলরেডি আমার ডাউনলোড করা আছে, তাই আমি ডাউনলোড আর করছি না। তো এটাকে আমি ক্যান্সেল করে দিচ্ছি। তো এবার হচ্ছে আমাদের যেখানে ফাইলটা ডাউনলোড হয়েছে সেখান থেকে আমাদের এই exe একটা ফাইল, সেট আপ ফাইল একটা আমাদের ডাউনলোড হয়েছে। তো এই ফাইলটাকে আমরা রান করব, ডাবল ক্লিক করে দেন ইয়েস দিব। দেন এবার হচ্ছে আমরা নেক্সট দিয়ে যাব। এবার আমরা নেক্সট দিব, দেন আবার ইনস্টল দিব, দেন আমাদের finish, Sublime Text finish install করা। তো এতটুকু কাজ আমরা সবাই I hope করতে পেরেছি। দেন আমাদের একটা ডেসক্রিপশনে তোমরা সবাই একটা লিঙ্ক পাবা, দুইটা লিঙ্ক পাবা। তো ওই লিঙ্কের মধ্যে একটা হচ্ছে MinGW, তো ওটাকে কম্পাইলার বলা হয় MinGW। তো MinGWর তোমাদের সবাইকে ডাউনলোড করতে হবে। এই যে দেখো, এই লিঙ্কে আসবা, একটা ড্রাইভ লিঙ্ক পাবা। দেন এখানে দেখবা কি একটা MinGW 64 C++ 23, এটা হচ্ছে একদম MinGW latest version যেটা সেটা। তো এটা তোমরা এখান থেকে ডাউনলোড করলেই তোমরা এই ফোল্ডারটা ডাউনলোড হয়ে যাবে। আর এখান থেকে Sublime Text file, এখানে একটা জিপ ফাইল আছে, এটাকে ডাউনলোড করে নিবা। তো ডাউনলোড করে তোমরা, আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি আর ডাউনলোড করছি না। তো আমি প্রথমে চলে যাব আমার যেখানে MinGW যে ফাইলটা আছে, তো এই যে আমার MinGW যে ফাইলটা, এটাতে ঢুকবো। দেন আমি বিনে যাব, বিনে যেয়ে দেন আমার যে এই যে উপরের যে লোকেশনটা, এই যে এখানে যে লোকেশন, এইটার উপরে আমি একটা জাস্ট টাচ করব। দেন ক্লিক করার পর আমি এটাকে কপি করব। কপি করে আমি চলে যাব হচ্ছে তোমার এনভায়রনমেন্ট, এই যে edit the system environment variables, এটাতে আমরা চলে যাব। এটাতে চলে যেয়ে এনভায়রনমেন্ট ভ্যারিয়েবলস এটাতে আমরা ঢুকবো। দেন এখানে আমাদের দেখো সিস্টেম ভ্যারিয়েবলসের মধ্যে পাথ নামে একটা সাইট আছে। তো এটাতে আমরা এডিটে ক্লিক করব, দেন আমরা এখানে নিউতে যাব। নিউতে যে আমাদের যে অ্যাড্রেসটা আমরা কপি করেছিলাম সেটাকে আমরা এখানে পেস্ট করে দিব। এটা অলরেডি আমার এখানে দিয়ে দেওয়া আছে, তো তাই আমি আর দিচ্ছি না। তো এখানে পেস্ট করে তোমরা ওকে দিবা, দেন এখানে ওকে দিয়ে দিবা, দেন এখানে অ্যাপ্লাই আসলে অ্যাপ্লাই দিয়ে দিবা বা ওকে দিয়ে দিবা। তাহলে আমাদের শেষ, আমাদের কম্পাইলার এখানে সে পাথ ঠিক করা আমাদের শেষ। এবার হচ্ছে আমরা Sublime Text সেট আপ করব। তো Sublime Text সেট আপ করার জন্য আমাদের প্রথমে আমরা Sublime Text-এ চলে যাব, Sublime Text open করব। দেন এভাবে আমাদের Sublime Text আসবে। তো সবার আগে প্রথমে আমরা এখানে লেআউটে যাব। লেআউটে গিয়ে আমরা কলাম 3 দিব। আচ্ছা হ্যাঁ, এখানে গিয়ে আমরা প্রথমে লেআউটে গিয়ে কলাম 3 দিব। দেন আমাদের এভাবে তিনটা কলাম আসবে। কলাম আসার পর দেন আমরা এখানে গ্রুপে যাব। গ্রুপে গিয়ে আমরা কলাম 2 দিব। তাহলে এটা দুইটা মানে ভাগ হয়ে গিয়েছে। তো এটাকে আমরা একটু সাইড করে রেখে দিই, এটা রেখে দিলাম। তো এবার হচ্ছে আমাদের একটা, আমি তোমাদেরকে এই যে দেখো এখানে একটা ফোল্ডার ফাইল দিছি, এই যে জিপ ফাইল, এটাকে তোমরা ডাউনলোড করে নিবা। তো ডাউনলোড করে তোমাদের যেখানে ডাউনলোড হবে, ডাউনলোড হওয়ার পর দেন ওই ফাইলটাকে আমরা চলে যাব আমাদের যেখানে ডাউনলোড করছি, এই যে জিপ ফাইল, এই জিপ ফাইলটাকে আমরা আনজিপ করব। এখান থেকে আমরা আনজিপ করব। এক্সট্র্যাক্ট হেয়ার দিবা উইন্ডোরে গিয়ে, দেন এক্সট্র্যাক্ট হেয়ার দিলে দেন এটা এখানে এক্সট্র্যাক্ট হয়ে যাবে। এই যে দেখো আনজিপ হয়ে গেছে। দেন এটাতে আমরা ঢুকবো। এটাতে ঢুকে এখানে যত ফাইল আছে এগুলোকে আমরা আগে কন্ট্রোল সি দিয়ে কপি করব। যদি তোমরা কন্ট্রোল সি দিয়ে কপি না করতে পারো তাহলে এভাবে রাইট ক্লিক করে, মানে সবগুলোকে সিলেক্ট করে তোমরা রাইট ক্লিক করবা, রাইট ক্লিক করে দেন কপি করে নিবা, কপি করে নিবা। তো এভাবেও হবে। দেন আমরা এটাকে কপি করে দেন আমরা চলে যাব হচ্ছে কিবোর্ডের উইন্ডোজ প্লাস আর, এটা ক্লিক করব। উইন্ডোজ প্লাস আর ক্লিক করলে দেখবে এখানে এটা আসবে, রান এটা আসবে। এখানে আমরা লিখব হচ্ছে %appdata% এটা দিব। এটা দেওয়ার পর দেন আমরা ওকে দিব। ওকে দিলে দেখবা কি, এই যে দেখো এখানে আমাদের একটু নিচে স্ক্রল করলে এই যে দেখো Sublime Text নামে আমাদের একটা ফোল্ডার এখানে আসছে। তো এই Sublime Text যে ফোল্ডার আছে এটাতে আমরা ঢুকবো। এটাতে ঢুকে এখানে আমরা এই ফোল্ডার মানে আমরা যে ফোল্ডারগুলো কপি করেছি সেটা এখানে পেস্ট করে দিব। যেহেতু আমার আগে থেকে পেস্ট করা আছে তাই আমি আর পেস্ট করব না, তোমরা এখানে পেস্ট করে দিবা। আর তোমাদের এখানে হয়তো এখানে অনেকগুলো ফাইল প্রথমে থাকবে, ব্যাকআপ, ইনস্টল, Library, local, log, package, trash এগুলো থাকবে। আগে থেকে যেগুলো থাকবে ওগুলোকে তোমরা ডিলিট করে দিবা। ডিলিট করে দেন তোমার নতুন যে আমি যে তোমাকে ফোল্ডারগুলো দিলাম যেটা আমরা কপি করেছি সেটাকে তোমরা এখানে পেস্ট করে দিবা। তাহলে আমাদের এখানে পেস্ট করা শেষ। এটা শেষ হওয়ার পর দেন আমরা Sublime Text-এ গেলে এরকম একটা এনভায়রনমেন্ট আমাদের আসবে, এরকম আমাদের একটা এনভায়রনমেন্ট আসবে। দেন আমাদের কিচ্ছু করা লাগবে না, আমাদের জাস্ট এখানে যাব, বিল্ড সিস্টেমে যাব, আমাদের C++ আমরা সিলেক্ট করব। C++ select করা আমাদের শেষ। এবার হচ্ছে একটা জিনিস আমরা চেক করব যে আমাদের কম্পাইলার ঠিকমতো পাথ ঠিক হলো কি না। সেটার জন্য আমরা যাব হচ্ছে এখানে সিএমডি সার্চ করব, সিএমডি সার্চ করে কমান্ড পোর্টে যাব। কমান্ড পোর্টে যেয়ে আমরা G++ space colon দুইটা দিব, তারপর হচ্ছে ভার্সন লিখবো, দেন আমরা এন্টার দিব। দেখো আমার কিন্তু MinGW কিন্তু আমার এখানে অলরেডি আছে, সেই ক্ষেত্রে আমার এটা দেখাচ্ছে। যদি তোমাদের MinGW যদি পাথ ঠিক মতো না হয় তাহলে এটাকে তোমাদের ঠিক করে নিতে হবে, মানে পাথটাকে তোমরা যদি যতক্ষণ পর্যন্ত পাথ হবে না ততক্ষণ পর্যন্ত এখানে এরর দেখাবে। তো আমাদের যেহেতু এখন পাথ আমাদের এখানে ঠিক হয়ে গিয়েছে, তো আমরা এবার কিসে চলে যাব, এবার আমরা Sublime Text-এ চলে যাব। এবার Sublime Text-এ এসে আমরা এভাবে ভিউ থেকে আমরা প্রথমে যে কাজটা করলাম যে লেআউট থেকে কলাম 3 নিব, দেন তারপর এখানে গ্রুপ থেকে আমরা কলাম 2 করে নিব। ওকে ফাইন, আমাদের এতটুকু করা শেষ। গ্রেট, আমরা অনেক কিছু করতে পারছি। এবার হচ্ছে আমরা কন্ট্রোল এন দিব, কন্ট্রোল এন দিয়ে একটা নিউ ফাইল নিলাম। ফাইল নিয়ে দেন আমরা এখানে কন্ট্রোল এস দিব। কন্ট্রোল এস দিয়ে এবার আমরা যে কোনো একটা ফোল্ডারে, লাইক আমি আমার এখানে সব ফাইল রাখি, আমি এখানে সব প্র্যাকটিস C++ এখানে আমি একটা ফাইল ক্রিয়েট করব। C++-এ আমাদের একটা ফাইল ক্রিয়েট করতে হবে, যে আমি লিখলাম যে my first program .cpp দিয়ে দেন আমরা সেভ করে দিব। শেষ, আমাদের এখানে একটা C++ এর ফাইল ক্রিয়েট করা হয়ে গেল। এবার আমরা এই সাইডে চলে আসব। এই সাইডে এসে আমরা আবার সেম কাজ করব, কন্ট্রোল এন দিব, দেন আমরা কন্ট্রোল এস দিয়ে ফাইলটাকে সেভ করব। দেন আমরা যেখানে যে ফোল্ডারের, এই জিনিসটা তোমরা খেয়াল রাখবা, যে ফোল্ডারে আমরা আমাদের my first programme যে ফাইলটাকে আমরা ক্রিয়েট করেছি, এই যে দেখো এই my first program যেটাকে আমরা ক্রিয়েট করেছি সেটা কিন্তু আমাদের এই ফোল্ডারে প্র্যাকটিস C++ ফোল্ডারে কিন্তু আছে। হ্যাঁ, সেই ক্ষেত্রে এই যে দেখো এই যে my first program এটা আছে, সেই ক্ষেত্রে আমরা ওই ফোল্ডারেই আমরা দুইটা ফাইল আরও ক্রিয়েট করব। এক হচ্ছে input.txt, এখানে আবার কেউ টেক্সট লিখো না, tx লিখো না, টেক্সট লিখো না, এখানে জাস্ট txt হবে। txt দেওয়ার পর আমরা সেভ করে দিব। দেন এখানে এসে আবার একইভাবে আমরা সেভ করে আমরা সেম ফোল্ডারে আমরা দিব হচ্ছে output.text, শেষ, আমাদের এতটুকু কাজ শেষ। দেন আমরা এখানে একটা C++ এর একটা কোড লিখব, include bit/std c++.h, then using namespace std int main। এবার আমরা লিখব হচ্ছে in n c in n c out n। তো আমরা এখানে একটা ইনপুট নিলাম অ্যান্ড একটা আউটপুট নিলাম, আউটপুট দিব, ইনপুটটাকে আউটপুট দিব। তো আমরা এখানে ফার্স্টে আমরা 10 ইনপুট নিলাম, দেন আমরা এবার কন্ট্রোল প্লাস বি, কন্ট্রোল আর বি, বিকে আমরা বিল্ডের বি আমরা প্রেস করব কিবোর্ডে। দেখো আমাদের কিন্তু সাকসেসফুলি রান হয়ে গিয়েছে। তো এখানে তোমাদের কোনো ঝামেলা করতে হবে না যে এখানে বিল্ড সিস্টেমে গিয়ে তোমাকে নিউ বিল্ড সিস্টেম এগুলো কিচ্ছু করা লাগবে না। আমি অলরেডি সব কিছু রেডি করে দিছি, এখানে সব কিছু রেডি করা আছে, জাস্ট তোমরা এখানে সিলেক্ট করবা, দেন কাজ করতে পারবা। তোমরা চাইলে এখানে জাভা দিয়েও করতে পারবা, এখানে সেই সেটিংসটাও করা আছে। তো I hope তোমরা মোটামুটি সব কিছু এখানে দেখতে পারছো যে কিভাবে কি করে। তো যদি তোমাদের কোনো প্রবলেম হয় তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো, বা তোমরা আমাকে আমাদের যে ফেসবুক আছে বা আমাদের যে Whatsapp নাম্বার আছে সেখানে নক করে আমাদের থেকে এটার সলিউশন নিতে পারবা। তো আর যদি কারো যদি কোনো বলার বা সামথিং যদি কোনো কোশ্চেন থাকে, কোনো টপিক রিলেটেড কিছু যদি ভিডিও লাগে তাহলে আমাদেরকে জানাতে পারো, আমরা ইনশাল্লাহ তোমাদের জন্য সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।